ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ ১ সেপ্টেম্বর ২০২৪ রবিবার রাশিফল উপায়। আজকের তিথি আজ ভাদ্র কৃষ্ণ চতুর্দশী তিথি। আজকের রাহুকাল সময় বৈকাল 4টে 48 মিনিট আরম্ভ হবে, সন্ধে 6টা 22 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না, এই সময় খারাপ সময় বলে মানা হয়েছে। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা বেজে 41 মিনিট আরম্ভ হবে, 12টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল উপায়। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে জলের সঙ্গে কুমকুম মিশিয়ে ভগবান সূর্যদেবকে অর্ঘ্য দিন। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে, ভালো যাবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে গাই মাতাকে গুড় ও গম খাওয়ান, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং হিরিং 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 সূর্যায় নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে মা দুর্গার 108 নাম জপ করুন ও ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে সূর্য কবচ পাঠ করুন ও গাই মাতাকে রুটির সঙ্গে গুড় মিশিয়ে খাওয়ান, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন ও আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে লাল মুসুরির ডাল মন্দিরে দান করুন 1 কেজি 250, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে লাল চন্দনের তিলক লাগান ও নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে।
ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে জলের সঙ্গে গুড় মিশিয়ে ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন ও সূর্য কবচ পাঠ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে মন্দিরে গুড় ও গম দান করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে রামায়ণের রাম রক্ষা স্রোত পাঠ করুন ও ওং হিরিং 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 সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে জলের সঙ্গে লাল ফুল, লাল চন্দন ও গুড় মিশিয়ে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন ও আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে।
মেষ থেকে মীন রাশির রাশিফল উপায় এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আরও রাশিফল ভিডিও জানতে ও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম, নমঃ শিবায়।